প্রিয়মের লড়াই, এক শিশুর জীবন বাঁচানোর গল্প। হরিপুর গ্রামের দিনমজুর পরিবারে জন্ম নেওয়া ছোট্ট প্রিয়ম দাস জন্মের পর থেকে লড়ছে বিরল লিভার রোগে বিলিয়ারি অ্যাট্রেসিয়ার বিরুদ্ধে। চিকিৎসকদের একটাই মত, লিভার ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো উপায় নেই। অসীম অসহায়তা, সীমাহীন অর্থের অভাব আর সামনে অন্ধকার ভবিষ্যৎ। এই হতাশার মধ্যেই চণ্ডীতলা থানার মানবিক উদ্যোগ হয়ে উঠল আশার আলো। মানুষের পাশে মানুষ দাঁড়ায়, এই বিশ্বাসের পুনর্জন্ম। এরপর ঘটল এক হৃদয়স্পর্শী মোড়। চণ্ডীতলা থানার মানবিক কাজে অনুপ্রাণিত হয়ে নবাবপুর ব্যবসায়ী সমিতির সৎ ও সহৃদয় সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এলেন এই লড়াইয়ে অংশ নিতে। তারা শুধু সাহায্য করেনি, বরং এই জীবন বাঁচানোর পবিত্র যজ্ঞে নিজেরা অংশগ্রহণ নিয়ে প্রিয়মের জীবনের সাক্ষী ও সাথী হয়ে উঠলেন। ফল, পুষ্টি সামগ্রী, ওষুধ এবং পোস্ট অপারেশন কেয়ারের জন্য উল্লেখযোগ্য আর্থিক অনুদান নিজেদের হাতে তুলে দিয়ে তারা প্রমাণ করলেন, অসহায় শিশুর চিকিৎসা বিলম্বিত হতে পারে, কিন্তু মানবতার পথ কখনো থেমে থাকতে পারে না। ধর্ম নয়, মানবতাই চূড়ান্ত পরিচয়। এক হিন্দু সন্তানের কান্না থামাতে মুসলিম দয়ালু হৃদয়গুলো যখন পাশে দাঁড়ালো, একটাই বার্তা বাতাসে ছড়িয়ে পড়ল, ধর্ম ভাগ করে, মানবতা বাঁধে। Blood has no relation, kindness has. আজ নবাবপুরের মানুষ দেখিয়ে দিলে, মানুষ যদি মানুষকে ভালোবাসতে শেখে, তাহলে খাঁকি, টুপি বা তিলক কোনো পরিচয় বড় নয়, সবচেয়ে বড় পরিচয় মানুষ হওয়া। এই অনন্য মানবিক অধ্যায়ের নায়ক দুই, চণ্ডীতলা পুলিশের অনুপ্রেরণা, নবাবপুর ব্যবসায়ী সমিতির অংশগ্রহণ, একই লক্ষ্যে একসাথে। জীবন বাঁচুক, ভবিষ্যৎ বাঁচুক, হাসু ছোট্ট প্রিয়ম।
ওনার ছাড়া আমরা মানে বাচ্চাকে আমরা সুস্থ করতে পারতাম না। পাশে এসে দাঁড়িয়েছেন যাতে মানে আরো মানে আমি তো আরো তো সবাই করেছি, তো তারাও যেন সেরকম যেন যদি কারো যদি হয়ে থাকে তারাও যেন সেরকমই যেন সুবিধে মানে করে।
সবার সাহায্যতেই হয়েছে। আর চণ্ডীতলা থানাতে তো মানে ওনার কাছে সারা জীবন আমি কৃতজ্ঞ হয়ে থাকবো। যেরকম আছে
ওনারা যদি না পাশে আসতেন আমরা কিছুই করতে পারতাম না।
আমরা বাচ্চাকে সুস্থ করতেই পারতাম না ওনাদের হেল্প ছাড়া। তো সবার ওনার কাছে আমি সবসময় কৃতজ্ঞ হয়ে থাকবো। আজ আমার বাচ্চাটা নতুন জীবন পেয়েছে শুধুমাত্র চণ্ডীতলা থানার যে ওনার হেল্প করলেন, আমার বাচ্চাটা সুস্থ করতে পারতাম না।
বড়বাবু যে পাশে এসে দাঁড়িয়েছিল মানে কল্পনার বাইরে।
সবার হেল্প পেয়েছি, সবার হেল্প পেয়েছি, সবার হেল্প ছাড়া আমার বাচ্চাটা সবার কাছে অনুরোধ করবো, সবাই সবাই যদি সবার পাশে থাকে তো এইভাবে হয়তো কোনো মাকে হয়তো কোনো বাচ্চাকে তো হারাতেও হবে না। যদি সবাই, আমি যেমন পেয়েছি, সবাই যদি সবার পাশে দাঁড়ায় তাহলে কোনো বাচ্চাকে বিনা চিকিৎসায় অসুখ কোনো বাচ্চা হারাতে হবে না। সবার সবাই সবার পাশে।
স্যার অনেক উপকার করেছে, আপনার মতন উপকার কেউ করবে পারবে না। আমাদের কাছে স্যার ভগবান সত্যি।
আমাদের বাড়ি হচ্ছে নবাবপুর, চণ্ডীগড় থানা অন্তর্গত বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম সাকলিন মোল্লা। আমাদের যিনি মাননীয় ওসি অনিল কুমার রাজ, উনি আমাকে একদিন জানান যে একটা বাচ্চার লিভার ট্রান্সপ্লান্ট করাবেন, ওনার মাধ্যম দিয়ে হবে।
আপনারা
উনি আমাদের বলেছিলেন আজকে আমরা টাইম করে একটা সময় মতো হয়ে এবং স্যারের সাথে আমরা এখানে এসেছি আজকে। এই একটা নয়, স্যারের একাধিক ভূমিকা চণ্ডীতলার মধ্যে রয়েছে। উনি যবে থেকে আমাদের চণ্ডীতলায় জয়েন করেছেন, শুধু এই ভূমিকা নয়, সোশ্যাল খাতে থাকতে থাকতে ভাইলেন্সকেও কমিয়ে দিয়েছেন উনি। নবাবপুরের মানুষ, বড় মানুষ জানেন ওনার ভূমিকা আমরা অনেক দেখেছি, জাঙ্গিপাড়ায় দেখেছি, আমাদের চণ্ডীতলা এসছে। আজ চণ্ডীতলা সুস্থ চণ্ডীতলা আজকে পেয়েছি আমরা। আমিও মনে করি চণ্ডীতলা মানুষের ভাগ্যশালী, এনা আমরা ওসি পেয়েছি এরকম, যিনি আইনের মাধ্যম থাকতে থাকতে যিনি আইনের ব্যবস্থা কন্ট্রোল করার পরেও সোশ্যালে রয়েছে, এই ধরনের ওসি আমার তো জ্ঞানে, আমার 26 বছর বয়স, আমার জ্ঞানে এই হুগলি জেলায় দেখিনি আমি।
এর
বাকি জানি না কে দেখেছে, আমি দেখিনি। শুধু এটা নয়, একাধিক ভূমিকা নিভিয়েছে উনি। শুধু এই বাচ্চা নয়, বাচ্চা মিসিং হয়ে যাওয়া, 24 আওয়ার্সের মধ্যে রিকভারি করা, এগুলো খুব দারুণ ভূমিকা পুলিশ আমরা মনে করি। স্যারের ভূমিকা অনন্য ভূমিকা, তার জন্য স্যারকে আমার ধন্যবাদ জানাই। নবাবপুরের মানুষ তরফ থেকে, ব্যবসায়ী সমিতির তরফ থেকে স্যারের পাশে আমরা আছি।
আর ওনাদেরকেও আমি অনুরোধ করবো, শুধু আমার বাচ্চার জন্য না, যদি আরো দিন এরকম ভবিষ্যতে কোনো মা যদি বুঝতে পারে, ওনারা যেন সবার পাশে গিয়ে দাঁড়ায় এরকম হয়। অনেক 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 অসহায় গরিব পরিবারের মানে ওনাদের মতো মানুষরা পাশে এসে দাঁড়াতে অনেকটা সাপোর্ট পাবে।
আপনারা দেখছেন TA NEWS, সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।